आइए देखते हैं, मजा आएगा।
তিনি খবর রাখেন না।
মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন এবং মানে সদর্পে বলছেন সেটা।
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি।
এমনি
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তা কেন পাঁচটা রাখুন বান্ধবী, তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না, কারণ আপনাদের চরিত্র তো এইটাই, মানুষকে ঠকানো আর বান্ধবী নর্তকী নাচানো, এটাই নিয়ে আপনাদের চরিত্র। চলেন, পার্থ চট্টোপাধ্যায় একটা জেলখাটা মালকে কিভাবে সম্মাননা জানাচ্ছে, উৎসাহ দিচ্ছে, আনন্দ করছে মূর্খরা।
বাড়ির অভিভাবক বাড়িতে ফিরছে, আনন্দের বিষয়।
বেহালার একটা নব রূপকার উনি।
সিপিএম এর সন্ত্রাস থেকে যদি বেহালায় কেউ আলোকিত করে থাকে, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। শীত গ্রীষ্ম বর্ষা, পার্থদা আমাদের ভরসা।
ওনার বাড়ি থেকে পাওয়া যায়নি, যার বাড়ি থেকেই হোক।
আমি প্রশ্ন করছি, উনি কি দোষী? আপনি বলতে পারেন?
আমি কৃষ্ণপদ অধিকারী। এটা বাংলা লজ্জা কিনা জানি না, যে দুর্নীতির কারণে একটা জেলখাটা আসামি মনে হয় কি বিশ্ব জয় করে এসছে, তাই তাকে কিভাবে আমন্ত্রণ জানাচ্ছে সেই নিয়ে আমার ভিডিওটা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. বাংলার মানুষ এবং চটিচাটার দলদাস, আর কত নিচে নামবেন আপনারা? একটা জেল খাটা মাল, একটা দুর্নীতিতে যে জেল খেটে এসছে, তাকে আপনারা উৎসাহ দিয়ে জন্যে, সম্মাননা জানার জন্য যে ভাষা আর যে কথাগুলো বলছেন, লজ্জা হয় না আপনাদের? যে কার পিছনে, কার সঙ্গে, কার পক্ষে আপনারা কথা বলছেন? যদি আপনাদের লজ্জা থাকতো তাহলে এই ধরনের কথা আর এই ধরনের বাক্য আপনারা সাধতে পারতেন না। তাই বাংলার মানুষ বুঝে গেছে যে হ্যাঁ, মানিকে মানিক চেনে, শুয়োরে চেনে কচু, চোরের সাক্ষী যেরকম মাতাল হয়, আপনাদের ভূমিকা সেটাই হয়। চলেন শুরু করি ভিডিওটা।
2026-এ খেলা শুরু হয়ে গেছে।
সব সময় ছিলাম, আছি আর সব সময় থাকবো।
আজকে একটা খুশির দিন।
3 বছর ধরে অপেক্ষা করছি,
প্রত্যেকটা মুহূর্ত অপেক্ষা করছি উনি কবে আসবে।
আজ উনি তো বেহালার উপকার, তা বেহালাবাসী হিসাবে আমি মানে খুবই খুশি যে উনি ফিরছেন।
সত্যের আজকে জয় হয়েছে।
কারণ আপনারা জানি না দীর্ঘ 34 বছরের সিপিএম এর সন্ত্রাস দেখেছেন কিনা। সিপিএম এর সন্ত্রাস থেকে যদি বেহালায় কেউ আলোকিত করে থাকে সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। এবং বেহালার উপকার এমনি এমনি বলা হয় না। বেহালার যে আজকে চারিদিকে আলো বলুন, উন্নয়ন বলুন, যা দেখছেন সব পার্থ চট্টোপাধ্যায় করেছে। করোনা আমফানে বা আরও যা বিপর্যয়ে পার্থ চ্যাটার্জি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে সেভাবে কেউ দাঁড়ায়নি। আর আমি জানি না আপনারা জানেন কিনা যে বিজেপির এত, একটু দাঁড়াও, বিজেপির যে যত মানে ধরুন সংসদ বলবেন, বিধায়ক বলবেন, যাদেরকে দেখবেন ওরা না সেই ডেলি প্যাসেঞ্জারের মতো। দেখবেন ডেলি প্যাসেঞ্জারই যেমন করে পরিযায়ী শ্রমিক জানেন, ওরা পরিযায়ী শ্রমিক, ওরা সারা বছর মানুষের পাশে থাকে না, ঠিক ভোটের সময় হাত জোর করে আসে। কিন্তু ইনি সেটা নন, ইনি ভোট কি আর শীত গ্রীষ্ম বর্ষা, পার্থদা আমাদের ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা, চোরটা আমাদের ভরসা, তাই নাকি? এই চোরের পাশে আর কতদিন বাংলা চটি চাটারা থাকবে? যারা শিক্ষা দুর্নীতিতে জেল খেটে এসেছে তাদের বলছে শীত গ্রীষ্ম বর্ষা, চোরটা আমার ভরসা, বলতে লজ্জা বোধ হচ্ছে না? একটা চোরের পাশে দাঁড়িয়ে যেভাবে আপনারা তাকে আমন্ত্রণ করলেন, ধিক্কার জানাই আপনাদের আমন্ত্রণ। কারণ অর্পিতার মনে হয় বুনটুন হবেন আপনি, তার জন্য জামাইবাবুকে বরণ করে নিচ্ছেন। এটাই বাংলার মানুষ দেখে নিয়েছে। আর বাংলার মানুষের কাছে এই চুরি যা হয়েছে সব এক এক করে হিসাব দেওয়া লাগবে। আর আপনি বললেন না যে সত্যের জয় হয়েছে, সত্যের জয় হয়নি, উনি কেবল জামিনই রয়েছে, জামিন পাওয়ার অধিকার সবারই আছে। সত্যের জয় হবে কবে? উনি যখন বেকসুর খালাস হবে সেদিন সত্যের জয় হবে। শুনে রাখেন মূর্খ দলেরা, এখনো সংযত হন, এটাই আপনাদের মঙ্গল। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামীতে আসছি কোনো নতুন ভিডিও নিয়ে।
Madam, when, sorry, sorry.